দূরে কলের যাচ্ছে। আর এদিকে ছোট একটা বারান্দার উপরে উবু হয়ে বসে আছে সতীশ কারখানার জনৈক শ্রমিক কাক ডাকছে সকালবেলা ঘরের ভেতর ঘুমুচ্ছে সতীশের বউ মেয়ে তাদের দেখা যাচ্ছে না সতীশ বারান্দার ওপর বসে আপন মনে বিড়ি টেনে চলেছে আলিগা, মাথার চুল উস্কো খুস্কো মজবুত শরীর বিড়িটা শেষ করে ফেলে দিল তার সামনে তারপর মাথার চুলের মধ্যে হাত বুঝে বসল একটু পরে ঘাড় বেঁকিয়ে ও তার ঘুমন্ত মেয়েকে লক্ষ্য করে বলে ওঠে আরে এ ফুলটি ফুলটি উঠলি বাপরে ঘুম যে যেমনই মা তেমনি তেমনই বেটি কুম্ভকর্ণ আর বলে কাকে সেই সাজের বেলায় শুইছিস বিছানায় আরে জুড়ন জুরন উঠেছিস বাইরে থেকে উত্তর আসে আরে বল না বে তা কি যাচ্ছিস নাকি কাজে আরে হারে তুই কারখানায় যাচ্ছিস না আরে কারখানায় যাব না তো যাব কম চুলায় কিন্তু এদিকে যে ভারী মুশকিলেই পড়লাম মুশকিলটা সে কি হলো আরে সে কি বলবো মুশকিলের কথা তোর কি একলা মানুষ খাচ্ছিস যাচ্ছিস ফুর্তি করে ঘুরে বেড়াচ্ছিস দুই চার পয়সা বেশি দিয়ে হয়তো হোটেলে খেয়ে নিলি কিন্তু আমার যে সেটি হবার উপায় নেই শালা এই চালডালের কি উপায় করি রে বলতো কেন রে সে লাইনে দিচ্ছে না আরে দুই নিপুচি নিকুচি করলো তোর লাইনে লাইনে তো বরাবরই দিচ্ছে কিন্তু সে আবার শুধু হাতে ফিরে দিয়ে আসতে হচ্ছে কাল সারাটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলটি আর ওর মা তো শুধু হাতে ফিরে এসেছে রাতিতে এসে শেষে মিস্ত্রির কাজ থেকে পক ডেরেক চাল করজ লিয়ে এসে তো ফিট্টি রক্ষে করি এখন সকাল বেলায় তো আবার পেটে আগুন লেগে গেছে শালা খিদে পেটে নিয়ে কি কাজে যেতে মন লাগে যেমন হয়েছে শালা কোম্পানি তিন মাস হলো रोजी চাল ডাল দিচ্ছে শালা কি করতে ইচ্ছে করে বলতো তুই বুঝি কোম্পানির ভরসা করে আছিস তাহলেই সে হয়েছে কেন বলতো এ তুমি বলছিস কি কোম্পানির ভরসা করব না দোকানের ভরসা করব না সে গাটের পয়সার বি ভরসা করব না তো কাকে ভরসা করি বল শালা কারবারে ঘেন্না ধরিয়ে দিলে এই ফুলটি আরে নিকুচি করল তোর ঘুমের বলি তোদের ঘুমের জন্য কি কারখানার গেট খোলা থাকবে নাকি সেই কবে থেকে ডাকছি বলছি কি আছে দে দুটো খেয়ে বেরিয়ে পড়ি যে খেলতে হবে তো আবার ঘানি সারা দিন মান পুষে ওঠে ওর বউ খিরি ফেলতে হবে তা মেয়ে মানুষ কি করবে শুনি নিজে হাতে করে আনলে তো কাল দে পক চাল কার্য করে তার ভেতরে এক চালের ভাত তো নিজে খেলে এখন সকাল বেলায় তোমার পিন্ডি জোগাই থেকে বলতো খামকা চাচাচ্ছ ভোরবেলা খামকা চাচাচ্ছি দেখি তুই তোর খিরি আজকাল বড় ট্যাকট্যাকানি কথা হয়েছে তোর সে মুখের সাজা কিন্তু আমি একদিন আচ্ছা করে দিয়ে দেবো কি বাকি রেখেছো পরনে নেই কাপড় পেটে নেই ভাত বড় সুখেই রেখেছ আবার লম্বা চওড়া কথা লজ্জা করে না পুরুষ মানুষ তোমাকে এই প্রথম দেখলাম দেখি এসো কেলোর বাবা কেলোর মাকে কি হালে রেখেছে কি আমার পুরুষ মানুষ রে দেখ মুখ সামলে কথা বলিস ফিরি এই বলে দিলাম নইলে ওরে বাপরে গেলাম গো মেরে ফেললে গো তোর মুখের সাজা আমি আজ ভালো করে দিয়ে যাব হারাম যাদি जा मोंगे जा